গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদেরকে আজকে হ্যাপি হোলি, হ্যাপি হোলির দিনে তো ওই যে অঞ্জুমণি এদিকে হ্যাপি হোলি করছে, আবির দিয়ে দিচ্ছে একদম। দেখতে পাচ্ছ ওই যে ধান ধান করে সকাল সকাল, আজকে এগারোটা পঞ্চাশে ছাড়বে আর কি, কালকা লাগছে। তো ওই যে দেখতে পারতেছো দুঃখ, হাইরে দুঃখ, তাই না? আর আমার দেখো গালাটা একদম এখন বসে গেছে একদম, একটু লাল রং নিস। তো এই যে দিয়ে দিচ্ছে, একটু একটু করে দিচ্ছে, কারণ মানে কি বলবো আর, ঠাকুরের কাছে ভগবানের কাছে, ভগবান তো আর বেশি চায় না, একটু একটু করে দিলেই হয়ে যায়, তাই না? না না না, গোল করে আমি দিতে বলেছি মা, গোল করে দিতে বলেছি, ওইদিকে কেন যাচ্ছ? এমনি গোল করে অন্য অন্য রং দিতে বলেছিলাম, তুমি একে ছেড়ে ফেলেছো ওইদিকে। হ্যাঁ তাহলে গোল করে তুমি না করলে ফুল তো ফুল উঠাবো, এটা কই ভুল হয়ে গেল, গোল করে দিতে বলেছিলাম। এখনো দে, টাইম আছে, এখনো গোল করিয়ে সুন্দর করিয়ে দিয়ে ভালো লাগবে ভালো। তো বন্ধুরা আমি এখন পূজা দিব, পূজা এখনো হয় নাই, মাত্র স্নান করলাম, ঠান্ডা মানে আগে উঠান ছুটান ঘর ছর সব লেপলাম, তাও সামনেবার তোমার দাদা ভাই ফোন করতো বারবার, শুনতো কি করতেছো কি সমাচার। তো এইবার আমাদের কপালে নেই, তার একটা দুঃখ বারবার মনে পড়ছে ওরও। হ্যাঁ ওদিক দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ ওদিক দিয়ে দাও। হ্যাঁ রং একটু একটু করে নিয়ে আসা হয়েছে ওই যে থালাতে। আমাদের কপালটা এরকমই বন্ধুরা, করার কিছু নেই। আরে ফুটা ফুটা দিতে বলেছি তো, ও বললো কি মা আমি ফুল বানাবো, তো ফুল বানাতে গিয়ে দেখো কি কি করতেছে, তোমাদের সাথে দেখা বানাচ্ছে, একটু একটু করে দিয়ে দিয়েছে বন্ধুরা, দেখো এই যে একটু একটু করে দিয়ে দিয়েছে, এখানে এখানেও একটু একটু করে দিয়ে দিয়েছে। কি করবো বন্ধুরা, কপালে দুঃখ হলে এরকমটাই হয় আমাদের। তো এই যে দেখো চলো তাহলে আবার মন্দিরে যেতে লাগবো।
বন্ধুরা আমরা বাড়িতে পুজো করে শিব মন্দিরে গিয়েছিলাম, তো গিয়ে দেখো একটা আমার কি অবস্থা হয়ে গেল। তো একটা দাদা এসেছিলো, তার নাম দীপঙ্কর, সেটা আমাকে এগুলো ভরিয়ে দিল। আর ওই যে হিসি আছে না, হিসির মা মানে বৌদি আমাকে এগুলো মানে মেখে দিল, হিসিকে মেখে দিলাম, বৌদিকে মেখে দিলাম। আর এইদিকে কিন্তু মারও অবস্থা পুরো শেষ। এই যে দেখো মা, দেখাও।
হ্যাঁ আরো খেলতে যাবো, পাশে থাকো।
তো আমরা আমরা আরও খেলতে যাবো, তোমরা পাশে থাকো। ভিডিওটা কিন্তু কি করো না, ঠিক আছে, দেখতে থাকো।
ছাড়া রা
ব্লু লাল।
তো এখন ভাবলাম আমি দিয়ে দিই। আর আমি কিন্তু আমার স্বামীকে কিন্তু খুব মিস করছি। আর অঞ্জুমণি তো কান্নাই করে ফেলাইছে, আমার বাবুর কথা খুব মিস করছে ও। আর বলতেছে যে বাবুকে কিছু দিতে পারলাম হয়, একটা প্রণাম করতে পারলাম হয়, এরকম বললো আর কি। আর ঠাকুমা তো ঠাকুমার কাছে যায় কান্না একদম। তো আমি তো কান্না করতে করতে তো জানোই কী অবস্থা। আর তোমাদের সাথে আমি কান্নাটা বেশি শেয়ার করি না, তো একদিন কিন্তু শেয়ার করেছি, সেইভাবেই আমি কান্না করি বাড়িতে বসে বসে। তো যাই হোক, তো আজকে জানোই হোলির দিনে, তো এই যে কাপড় টাপড় পরে নিয়েছি। আজকে আমি বেশি বেশিটুকু আমি ভিডিও দিব না, আর আধাটুকু আর আর ফুর্তি আছে, মানে অনেক ফুর্তি হয়েছে আমাদের এখানে গ্রামের মধ্যে, সেটা আমি কালকা শেয়ার করব, কালকা দেখে নিও প্লিজ। এতটুকু আমি ভিডিও দিয়ে দিলাম আজকে, একটু তোমরা একটু আমার পাশে থেকো, অন্তত একটা লাইক দিয়ে যাইও, একটা লাইকেরও আমার দাম আছে। তো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকিও বন্ধুরা। চলো এখন আবারও রং খেলবো, কালকে আবারও দেখা হবে নতুন করে ভিডিওতে। ওকে, টাটা।